Hello, good morning. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করা সবাই ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর আজকে এসেছি পুরুলিয়া ডিস্ট্রিক্টের বসন্ত না বসন্ত বন সুসনা বলে একটা গ্রাম। আর আমরা আজকে এসেছি তিনজন মিলে। তো আমাদের এখানে একটা পুকুর ভিজিট আছে, সেখান থেকে দেখব। আজকে ফার্স্ট টাইম আমরা আসছি, কেমন কি এনাদের মাছের কন্ডিশন কি আছে, আর এবং সেই জায়গা থেকে আমাদের প্রোডাক্টটা সাপ্লাই দেওয়ার জায়গা থেকে। তো চলুন একটুখানি পুকুরটাকে দেখা যাক। এই যে দেখছেন, এটা হচ্ছে পুকুর। আর এখন বাজে প্রায় পৌনে নটা, নটা পঞ্চাশ, ইয়ে আটটা পঞ্চাশ।
পঞ্চাশ, আটটা পঞ্চাশ।
তো ইনি হচ্ছেন জাল ফেলছে, দেখুন। চলুন,
জলটা এখন কতটা জমির মধ্যে আছে?
জলটা মোটামুটি সাড়ে চার বিঘা।
সাড়ে চার বিঘার মধ্যে আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারও পুকুর আছে তো?
ওকে।
হ্যাঁ, পুকুর আছে।
আচ্ছা, আপনার কি নাম?
হেমন্ত কুমার মাহাতো।
হেমন্ত কুমার মাহাতো। আর আপনার নাম?
সুনীল চন্দ্র হাঁসদা।
সুনীল চন্দ্র হাঁসদা।
সুনীল চন্দ্র হাসদা, এনার পুকুরটা এখন ফার্স্ট দেখা হচ্ছে, আর তারপরে এনাদের পুকুরগুলো দেখা হবে, তাই তো?
আপনি এরকম করুন। হ্যাঁ,
ওকে।
করে প্রচুর টাকা লাভ করেছে, যেমন মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা।
না না,
ওইদিকে ডান দিকে যেন না লাগে ইয়াটা,
না থাকে তো জালটা পরশু।
মানে কাছায় যেন না লাগে।
হ্যাঁ, রাম
এবারে ঠিক খেয়াল তবে সেই গভীরতা আছে না জলটা, নামতে নামতে মাছ
এটা ঠিক আছে, কিন্তু মাছ মাছ
জালটা জলের কালার কিছুই নেই, প্ল্যান্টও নেই। জলে করেছে দাদা মাছ
ওই তেলাপিয়াগুলো নাকি
না না, তো ওই তো ওই
চারা পোনাই বটে ছোট।
চারা পোনা আছে,
বাড়েই নাই, মাছটা যেমন ছাড়ছে অমনি আছে।
ওরকমই আছে, কোনো পরিবর্তনই নেই।
হ্যাঁ,
পরিবর্তন নাই।
মাছ লাগিয়েছে একটা দুটো।
তুলে নিয়ে আসুন উপরে।
ও ওখানেই রাখুন, ওখানে।
এটা মাছগুলোর রোগ হয়েছে। হুম হুম।
এটা পেরে গেছে মনে হয়, বাকি পেরে যাস পেরে যাস।
হুম,
দেখি মাছের গাটা উপরে উল্টান, কানকোটা তুলুন।
গলে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে,
ওইদিকে পাথর লাগবে বেশি দূর যাচ্ছে।
ঠিক আছে, চলুন।
হুম
আর দেখতে হবে না।
হেঁটে না,
হুম আজকে আমরা এখানে এলাম, এটা হচ্ছে পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে। এই জায়গাটার কি নাম?
চাষি হচ্ছে ইনি,
শুশুনিয়া। আর ইনি হচ্ছেন চাষি, তাই তো?
তাই তো?
হুম,
আপনি মালিক তো?
চাষি কে?
হ্যাঁ হ্যাঁ, বাঁধ মালিক এই চাষ করেছি আমি।
কি নাম আপনার?
আচ্ছা, ইনি ইনি হচ্ছেন বান মালিক। আচ্ছা ঠিক আছে। আর এখানে আমরা ওয়েট দেখলাম তিনশো পাঁচ গ্রাম।
তিনশো পাঁচ।
পাঁচ পিস মাছ, পাঁচ পিস মাছ।
হুম হুম তিনশো চল্লিশ গ্রাম হচ্ছে পাঁচটা মাছ, তিনশো চল্লিশ গ্রাম, ঠিক আছে।
তাহলে তখন তিনশো পাঁচ কেন হলো?
আর এখানে পাঁচটা কাতলা মাছ আছে, তাই তো?
হুম, পাঁচটা কাতলা মাছ।
পাঁচটা কাতলা মাছ।
পাঁচটা কাতলা মাছ আছে, ওকে, thank you.
হ্যাঁ, এখন ঠিক আছে। ঠিক তো বাবা, সবাই
ওটা ঠিকই বলছে, মাগুর মাছই উঠলো ওটা। উপর ভাসছে তো মাগুরই উঠলো, মাগুর এরকম হয়ে গেছে।
এখানে চারটে মাছ আছে, পনেরো গ্রাম করে ওজন আছে, চার পনেরো ষাট।
টানা যাবে তো।
না না, ওটা।
ওকে, এই পুকুরটাতে
তোমার মাটি।
বাবা লোকনাথ বলেছিল রনে বনে জঙ্গলে যেখানে যাবেন আমাকে স্মরণ করিবেন, আর আমার গাড়িটা বলছে রনে বনে জঙ্গলে যেখানেই যাবেন আমাকে সাথে নিয়ে যাবেন। <laughs> দেখছেন? হ্যাঁ, এই রাস্তা দিয়ে আমাদের গাড়িটা এসেছে, পুরো একদম ঝোড় জঙ্গলের ভিতরে ঢুকেছে এখন। চলুন, ও এদিকে যাওয়া যাবে, ঠিক আছে। এইদিকে হচ্ছে মানবাজার রোড, আমরা রোডে চলে এসেছি। আর এদিকে হচ্ছে বান্দোয়ান যাওয়ার রাস্তা। এরপর আমরা আরেকটা জায়গায় পুকুর ভিজিট করব। আর এটা হচ্ছে শুশুনা, আর ওই যে কিছুক্ষণ পরেই দেখা যাবে ওখানে একলব্য স্কুল। নব্বই, ছ পিস আছে।
তারপরে ট্রাম্পকো এক ধরনের পোকা হয়, মাছের পেটে গ্যাস হয়। এই দেখুন ঘা ঘেউরি, ড্রপসি, ক্ষত, পুরো একদম ল্যাচ ফ্যাচ খুলে চলে যাবে, সেই মাছকে পর্যন্ত আমরা দাঁড় করিয়ে দেবো। ওটাকে বলে ড্রপসি, ঘা ঘেউরি, ঠিক আছে?
এটি গত বছর প্রচুর এরকম।
কেন এবারেও তো শীতকালেতে রেড ভাইরাসের জন্য ওটা হয়, রেড ভাইরাস। একটা পুকুরে দেখুন, এখানে ভদ্রলোক কি বলছে দেখুন, শুনুন। এটা হচ্ছে পঁয়ত্রিশ বিঘার বাঁধ।